প্রিয় ভিউয়ার্স, নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ও দেশবাসী ভাই ও বন্ধুদের প্রাণভরা অভিনন্দন ও শুভেচ্ছা নিয়ে আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনাদের ব্রুট মাছগুলো কেমন? তো ভাই দেখেন, তাদের জন্যই আজকের এই প্রতিবেদনটি আমি নতুন করে তৈরি করেছি। তো এই হলো আমাদের ব্রুট মাছ। তো আপনারা এই ভিয়েতনামি কই মাছগুলো যদি চাষ করতে চান তাহলে সর্বোচ্চ আপনারা তিন থেকে চার মাসের ভিতর হ্যাঁ মাছগুলো এরকম সাইজে নিয়ে আসতে পারবেন, যদি এককভাবে চাষ করেন বা মিশ্র চাষ করেন। হ্যাঁ, আর এই কই মাছের পোনাগুলোকে আপনার খাবার দিতে হবে ভাসমান ফিড খাবার, কন্টিনিউ ফিড খাবার দিতে হবে। আপনি তিন থেকে চার মাস করার পর এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। তো দেখুন আমাদের ব্রুট মাছগুলো, হয়তো আমার স্ক্রিনে মাছগুলো আপনার তেমন একটা বুঝতে যাচ্ছে না। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব যে অবশ্যই এই ভিয়েতনামি কই মাছ চাষ করলে লাভবান হতে পারবেন। খুব অল্প সময়েই মাছগুলো বাজারজাত করা যায়। তবে মাছগুলোকে আপনার কন্টিনিউ খাবার দিতে হবে দুই বেলা করে। হ্যাঁ, কই মাছ চাষ করলে দুই বেলা করে খাবার দিতে হবে, তাহলে আপনারা সাকসেসফুল হতে পারবেন। এবং এই মাছের রেণু ও ধানি পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকে। তো অসংখ্য ধন্যবাদ সকল দেশবাসী ভাই ও বন্ধু।